তো দেখতে দেখতে চলে এলো kolkata আন্তর্জাতিক বইমেলা 2025। অপেক্ষা তো অনেক দিন ধরেই ছিল। এক একটা বই খোঁজা, তার লিস্ট বানানো, তারপরে সেই বুক স্টলটায় গিয়ে সেই বইটার খোঁজ, তারপরে তার মধ্যে থেকে নিজের পছন্দের বইটা কেনা, এর মধ্যে একটি আলাদাই আনন্দ আছে। তো আজকে আমি চলে যাব সেই কিছু মুহূর্ত উপলব্ধি করতে, সেই সঙ্গে আমি তোমাদের সঙ্গে। বিশেষ মুহূর্ত না মেনেই অপেক্ষা না করেই একদিনের ছুটি পেয়ে বন্ধুর সঙ্গে কনফার্ম হয়ে বেরিয়ে পড়লাম বইমেলা যাব বলে। আর এইটাই হলো সেই বন্ধু যার কথা বলছিলাম। এর সাজেশান প্রচণ্ডভাবে মিলে যায়। আরেকজন ছিল, কোনো বিশেষ কারণে আসতে পারেনি। তারপর বাসে উঠে কোনো মতে পৌঁছে যাই শিয়ালদায়। এখান থেকে মেট্রো ধরবো, যাব করুণাময়ী। নিচে গিয়ে আমার বন্ধুটাকে দিয়েই টিকিট কাটালাম। বিশ্বাস করুন, টাকাটা আমিই দিয়েছিলাম। কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাই বইমেলায় গেটে। অনুভূতিটা একদম নতুন কিছু পাওয়ার মতো। ঢুকে পড়লাম গেট দিয়ে। প্রথমে দেখলাম এই মানুষটাকে। সোশ্যাল মিডিয়াতে এ কটা দিন খুব চর্চিত হয়েছে, অনেকে মূর্তি ভেবে ভুল করে।
তো এই বন্ধুরা চলে এসেছি বই মেলা। তো বই ফই কিনবো, ঘুরে বেড়াবো। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রথম দোকান ঢুকে নিয়েছি, ভিড় অতটা নেই, প্রচুর গরম। কোন দিকে কোন দিকে প্রচুর গরম, তো গরম তো প্রচুর, ভেতরে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ঠিক আছে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আস্তে সঙ্গে পেয়ে গেছি জলের বোতল। জলের বোতল আগে পাউচ ছিল, এবারে জলের বোতল দিচ্ছে, জলের বোতল নিয়ে নিয়েছি।
ভিডিও করতে করতে পৌঁছে গেলাম লিটিল ম্যাগাজিন লালমাটি স্টলের সামনে। একদল ছাত্রছাত্রী ছিল, তারাও আমার মতো কনফিউজড, কি বই কিনবো কি বই ছাড়বো।
ভেতর দিকে যাচ্ছি, কয়েকটা স্টল তো দেখলাম, বা আরও কয়েকটা স্টল দেখবো, ভেতর দিকে আরও যাচ্ছি। বা স্কুলের বাচ্চারাও আসছে, মানে স্কুলের বাচ্চা ওরা আমাদের থেকে বড় অবশ্য। যাচ্ছি, এবার যাচ্ছি কয়েকটার দিকে।
লিটিল ম্যাগাজিনের পাশ দিয়ে যে ছোট ছোট স্টলগুলো আছে তাদের মধ্যে মাথা গলিয়ে দেখতে দেখতে আগের দিকে এগিয়ে যাই। সামনেই খাবার দোকান, একটি বই স্টল থেকে এই স্টলে মানুষের ভিড় বেশি।
3:30 বেজে যাচ্ছে, হাঁটলাম, আবার সুসু করতে যাবে। ঠিক আছে, আপনার ভিডিওটা দেখতে থাকুন। ভিডিও বানাতে এসেছি, মানে বই কিনতে এসেছি, কিন্তু কী বই কিনবো বুঝতেই তো পারছি না। এত বই, এত পাবলিকেশান, একদিনে কি সব কিছু দেখা যায়? ওই আরেকদিন আসা তো সম্ভব না। দেখি কয়েকটা পাওয়া যায়, মেন মেন কয়েকটাতে ঢুকবো, কয়েকটা বড় বড় ভিডিও বানাবো, বানিয়ে তারপরে ঘরে। কিন্তু প্রচুর গরম লাগছে, হ্যাঁ, টেন্টগুলোর ভেতরে, দোকানগুলোর ভেতরে প্রচুর গরম।
প্যান্টটা করে দাও না তো। চলো পৌঁছে গেলাম মির্চি স্টলে। ওজন এসছে মনে হয়, এসছে মনে হয় কয়েকজন, দেখি।
কিছুক্ষণ পর পৌঁছে গেলাম রেডিও মির্চি স্টল। কথা ছিল রেডিও মির্চির টিমের কয়েকজন থাকবে। ভেতরে গিয়ে দেখলাম ভালোই ভিড় ছিল, কয়েকজন এসছে, গলার আওয়াজ শুনে বুঝতে পারলাম, কিন্তু চিনতে পারলাম না। তার পাশেই অডিটোরিয়াম। কিছু দেখার লোভ সামলাতে পারলাম না, চলে গেলাম ভেতরে। অনেক কেউ ছিল, গিল্ডের প্রধান কর্তা, বিস্তর খ্যাতনামা লেখক, প্রচুর লোক, আর অতিথি হিসেবে অনুপমকে দেখে বাইরে বেরিয়ে এলাম। তারপর দেখলাম বহু মানুষ নিজের মনের মতন বা পছন্দের বই এপাশ ওপাশ দিকে ছুটোছুটি করছে। আর আমার সামনেই ছিল একেবারে থিম কান্ট্রি জার্মানি স্টল। তো এটা খুবই সুন্দরভাবে ভিডিও নিয়ে নিলাম। তো একটু আগে গিয়েই বসার জায়গা, অনেকক্ষণ ঘোরার পরে একটু পাটাকে আরাম দেওয়ার জন্য সেখানে অনেক ভিড়, জায়গা পাওয়া কঠিন। ওর পাশেই পত্রভারতী স্টল আর ওই দিকে আজকালের স্টল। গিল্ডের স্টলের কাছে গিয়ে সেলফি পয়েন্টে ভাবলাম সেলফি নেব, খুব ভিড়। তার ওপাশেই দেশ পাবলিশিংয়ের স্টল, SBI point. তার মাঝে রবীন্দ্রনাথের সঙ্গে দেখা, অনেকে ফটো ভিডিও নিচ্ছে। আমার ভয় লাগছিল ভিডিও করার জন্য টাকা না চায়। তারপর তার পাশেই ভাষানগরের কবিতার গাড়ি দেখতে পাই, অতীব সুন্দর লাগছিল গাড়িটি। এটা সিএম মমতা ব্যানার্জি স্টল, অনেকটা দেশীয় স্টাইলের স্টল, আর ভেতরে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছিল। আমি তার ভেতরে আর গেলাম না। তারপর ব্যাগের দোকান ও তার একটু পাশে খাবারের দোকান।
কনফিউজ হয়ে গেলাম, তাহলে বই কি বই নেবো আমি বুঝতেই পারছি না। সব বই মনে হচ্ছে কলেজ স্ট্রিটে গেলে ডিসকাউন্ট কম হবে। সব বই ভালো।
আস্তে আস্তে দিন গড়িয়ে বিকেলের দিকে যাচ্ছিল, তার সঙ্গে লোকের ভিড়ও বাড়ছিল। প্রায় বলা যায় খুব ভিড়, ভালোই লাগছিল ভিড়টাও। এদিকে আমার বন্ধু চায়ের ছবি তুলছে আর আমি তার ছবি তুলছি। শুধু ও কেন, আমিও নিয়ে নিলাম চায়ের ভিডিও। আরেকটা স্টল দেখলাম একদম উদ্বোধনের, অনেকটা গ্রামের এর ঘর বাড়িগুলো হয় সেই রকম দেখতে।
তো বেজে গেছে 6টা। আজকের জন্য এইটুখানি। অনেক কটা বই কিনলাম, অনেক ঘুরলাম, গরমে ঘুরলাম করলাম। তো ভিডিওটা পুরো দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
তারপরেই বুঝতে পারলাম সন্ধে হয়ে গেছে। এবছরের মতো এখানেই ইতি, দেখা হচ্ছে পরের বছর।
ভিডিও করে দেন।